চট্টগ্রামের অক্সিজেন এলাকায় প্রত্যাশা আর্ট স্কুলের সাফল্যের ২২ বছর পদার্পণ উপলক্ষে বার্ষিক চিত্রাঙ্কন প্রদর্শনী ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন আবু ইউসুফ মিশুর প্রতিবেদনে।
আমাদের মাঝে আজকে গান পরিবেশন করবেন।
সফলতার 22 বছর পদার্পণ উপলক্ষে প্রত্যাশা আর্ট স্কুল চট্টগ্রামের বার্ষিক চিত্রাঙ্কন প্রদর্শনী ও পুরস্কার বিতরণ 2025 অনুষ্ঠিত। 12 সেপ্টেম্বর স্কুল প্রাঙ্গণে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রত্যাশা আর্ট স্কুলের প্রধান উপদেষ্টা রাহাত আকবর।
আমরা কিন্তু 2010 সালেই কুলগাঁওবাসীকে কোচিং সেন্টার চালাই, 10 সাল থেকে 14 সাল পর্যন্ত। ট্রাই করবেন আশেপাশে বলা, সবাইকে জানানো, শেখানো এবং বলা যে আসেন, দেখেন, তাতে উনি ইজিলি চালিয়ে চালিয়ে যেতে পারবেন।
প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন প্রত্যাশা আর্ট স্কুলের উপদেষ্টা ও চট্টগ্রাম রোটারি ক্লাবের প্রেসিডেন্ট ডাক্তার মোহাম্মদ মনির আকবর।
আমরা যত উন্নত হব, আমাদের চিন্তাধারা উন্নত হবে। আমরা কখন উন্নত হব? যখন আমরা একটা কিছু সমাজকে দিতে পারি। আজকে এই ছেলেরা, এই প্রত্যাশা আর্ট স্কুল, আমি মনে করি চট্টগ্রামের জন্য একটা মডেল। এখানে রুহুল আমিন সাহেব যে কাজ করে যাচ্ছেন, এটা আমাদের এরিয়ার জন্য এবং যে বাচ্চারা এখান থেকে বের হচ্ছে, তারা বড় হইলে বুঝবে এটা কি ছিল। প্রতিভা ছাড়া কোনো উপায় নাই।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ ফোরকান রাসেল, চট্টগ্রাম শিল্পকলা একাডেমি ফান্ডস গ্রুপ।
এই এলাকায় একদম মনে হচ্ছে অনেকটা গ্রাম, ভেতরের সাইড, কিন্তু এখানেও যে আর্ট নিয়ে কাজ করে যাচ্ছেন, আসলেই তার প্রশংসার দাবিদার। সবাই ওনার জন্য একটা তালি দিবেন।
অ্যাডভোকেট আবুল কাশেম মিলু, উপদেষ্টা, প্রত্যাশা আর্ট স্কুল।
প্রত্যাশা আর্ট স্কুলটা প্রতিষ্ঠাতা শিল্পী রুহুল আমিন ভাই অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে ও তিলে তিলে গড়ে তুলছে।
এছাড়াও মোহাম্মদ আবির, মোহাম্মদ রবি সহ অনেকে। অনুষ্ঠান সভাপতিত্ব করেন millennium public school and কলেজের অধ্যক্ষ মোহাম্মদ দেলোয়ার হোসেন।
বিভিন্ন চিত্রাঙ্কন এবং সুন্দর হাতের লেখা দিক দিয়ে উনি অনেক কষ্ট করে থাকেন বাচ্চাদের জন্য। তাই আপনারাও সহযোগিতা করবেন। আপনারা সহযোগিতা করলে আজকে সামনে আরো সফলতার দিকে এগিয়ে যেতে পারবে।
অনুষ্ঠানে বক্তারা ক্ষুদে আর্ট শিল্পী ও অভিভাবকদের উদ্দেশ্যে তাদের গুরুত্বপূর্ণ মতামত তুলে ধরেন এবং প্রত্যাশা আর্ট স্কুলের সফলতা কামনা করেন। বক্তব্য শেষে বিজয়ী শিক্ষার্থীদের হাতে সনদ ও ক্রেস্ট তুলে দেওয়া হয়। পুরস্কার পেয়ে খুশি শিক্ষার্থী ও অভিভাবকরা।
তোর রূপেতে নয়ন ভরে প্রাণ।
জুড়িয়ে যায় ও রূপসী।
Good afternoon, everyone. Today I am here to speak about Pratyasha Art School. It is a place where creativity and imagination come alive.
Me Sinan bin Shoaib Shan. I am reading class 4. My school name is Cantonment English School and College. I also a student of Pratyasha Art School. Its director is Ruhul Amin sir. I love art. I love Pratyasha Art School and Ruhul Amin sir. I am proud of the students of Pratyasha Art School. Thank you.
Pratyasha, it is established on 2004. It is situated on Kulgon Khaja Road. Our Pratyasha teacher name is Ruhul Amin.
I love Pratyasha Art School. It is a happy place. I don't paint here. My teacher are very nice. I want many colors. My name is Shanshay Bibha. I reading class 1.
আমার ছেলে মেয়ে লেখাপড়া করে, ওর লেখা শুনে অনেক সুন্দর এবং আর্টটাও খুব সুন্দর। রুহুল স্যারকে ভালোবাসি, পাশাপাশি প্রত্যাশা আর্ট স্কুলকেও ভালোবাসি।
প্রত্যাশা আর্ট স্কুলে আমি 2 বছর ধরে আছি। আমার বাচ্চা 2 বছর ধরে এখানে ড্রয়িং শিখছে, খুব ভালোই শিখছে। রুহুল আমিন ভাইয়া অনেক অনেক ভালো করে আদর যত্ন করে বাচ্চাদেরকে শেখাচ্ছেন।
শেষে প্রত্যাশা আর্ট স্কুলের নতুন ক্যাম্পাসের উদ্বোধন করা হয়। প্রত্যাশা আর্ট স্কুলের কার্যক্রম সম্পর্কে জানতে চাওয়া হলে প্রতিষ্ঠানের পরিচালক মোহাম্মদ রুহুল আমিন বলেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমাদের কার্যক্রম, একটি বাচ্চা কিভাবে আমাদের কাছে সুবিধা পাবে, তার সুবিধা পাবে হ্যান্ডরাইটিংয়ের মাধ্যমে। সে দ্রুত পরীক্ষাতে লেখার জন্য দ্রুত আমরা শিখিয়ে থাকি, যে বিশেষ করে বাংলা এবং ইংরেজি কার্সিভ, নন কার্সিভ এবং ড্রয়িংয়ের উপরে, বিশেষ করে ড্রয়িংয়ে আমরা তাকে শিখিয়ে থাকি বেসিক ড্রয়িংটা, যেন সে সব কিছু দেখা মতো আঁকতে পারে। আপনার প্রতি বছর আমরা গোল্ড মেডেল বৃত্তি পরীক্ষা আয়োজন করে থাকি। আপনারা সেই গোল্ড মেডেল বৃত্তি পরীক্ষা আপনাদের বাচ্চাদেরকে অংশগ্রহণ করাবেন। সামনে আরও আধুনিক করার জন্য আমরা চেষ্টা করতেছি। ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা পেলে আমরা সামনে আরও আধুনিকের দিকে এগিয়ে যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
Abu Yusuf Mishu, ABC Bangla, Chattogram.